সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বেনজির মতিউরের কুশপুতুল দাহ, যাবজ্জীবন শাস্তি দাবি। ভারতের সঙ্গে সম্পর্ক না থাকলে বাংলাদেশের খবর ছিল, মন্তব্য মোমেনের। ভারতের রেল বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হুঁশিয়ারি ইসলামী আন্দোলনের। হাজার কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ, সাত শতাধিক অ্যাকাউন্টে লেনদেন। সাদিক এগ্রোতে বড় বিনিয়োগ বেনজিরের। আওয়ামিলিগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বেনজির মতিউরের কুশপুতুল দাহ, যাবজ্জীবন শাস্তি দাবি। দুর্নীতিবাজদের শাস্তি দাবি করে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং জাতীয় রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের কুশপুতুল পুড়িয়ে সমাবেশ করেছে নতুন ধারা Bangladesh এনডিবি। সমাবেশে দুর্নীতি রোধে দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন এবং কমপক্ষে যাবজ্জীবন শাস্তির দাবি করা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে শুক্রবার সকালে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন নতুন ধারা Bangladesh এনডিবির চেয়ারম্যান মোমেন মেহেদী। ভারতের সঙ্গে সম্পর্ক না থাকলে বাংলাদেশের খবর ছিল, মন্তব্য মোমেনের। ভারতের সঙ্গে সুন্দর সম্পর্ক না থাকলে বাংলাদেশের খবর ছিল। এই কানেক্টিভিটি আওয়ামী লীগের অর্জন, এর মাধ্যমে বাংলাদেশ লাভবান হচ্ছে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে Education Research and Development Forum আয়োজিত আওয়ামিলিগের সফল ও গৌরবময় পথ চলার পঁচাত্তর বছর শীর্ষক আলোচনা সভায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এসব কথা বলেন। আব্দুল মোমেন বলেন, প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্ব না থাকলে টেকসই উন্নয়ন ধরে রাখা যাবে না। এ অঞ্চলে বাংলাদেশ প্রক্সি যুদ্ধ চায় না। অনেকে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন, তবে বাস্তবতা হলো ভারতের সঙ্গে কানেক্টিভিটি আওয়ামিলিগের অর্জন, এ সম্পর্কের জন্য বাংলাদেশ লাভবান হচ্ছে। ভারতের রেল বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হুঁশিয়ারি ইসলামী আন্দোলনের। ভারতের সঙ্গে করা চুক্তি ও সমঝোতা বাতিল করার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন। দলটির নেতারা বলেছেন, দেশে ভারতীয় রেল চলতে দেওয়া হবে না। শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উত্তর গেইটে ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে নেতারা একথা বলেন। দলের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশ বিরোধী দশটি সমঝোতা চুক্তি করেছে, যাতে বাংলাদেশের ন্যূনতম কোনো স্বার্থ নেই। সব স্বার্থ ভারতের। অবিলম্বে ভারতের সঙ্গে দেশ বিরোধী সব চুক্তি বাতিল করতে হবে। বুকের তাজা রক্ত দিয়ে হলেও বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল চলতে দেওয়া হবে না। বঙ্গবন্ধুর কন্যা বলে প্রধানমন্ত্রী দেশের মানুষকে ধোঁকা দিচ্ছেন আর দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছেন।
হাজার কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ, সাত শতাধিক অ্যাকাউন্টে লেনদেন। জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গেছে। সাত শতাধিক ব্যাংক হিসাবের মাধ্যমে লেনদেন হয়েছে এসব টাকা। দুদকের এমন অভিযোগে গতকাল বৃহস্পতিবার ফয়সাল, তাঁর স্ত্রী ও স্বজনদের সাতাশিটি ব্যাংক হিসাব ও পনেরোটি সঞ্চয়পত্র অবরুদ্ধের নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত। সাতাশিটি ব্যাংক হিসাবে ছয় কোটি ছিয়ানব্বই লাখ টাকা অবরুদ্ধ এবং পনেরোটি সঞ্চয়পত্রে থাকা দুই কোটি পঞ্চান্ন লাখ টাকা অবরুদ্ধ করা হয়েছে। আদালতে দুদকের পাবলিক প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল শুনানিতে বলেন, কাজী আবু মাহমুদ ফয়সালের বিরুদ্ধে ইনকাম ট্যাক্স কর্মকর্তাদের অর্থের বিনিময়ে বাণিজ্য, আয়করদাতাদের ভয়ভীতি দেখিয়ে অর্থ গ্রহণ, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে এক হাজার কোটি টাকা আত্মসাৎ সহ অবৈধ অর্থ অর্জনের অভিযোগ রয়েছে। তিনি অবৈধ অর্থের প্রকৃতি, উৎস, অবস্থান, মালিকানা ও নিয়ন্ত্রণ গোপন করতে স্থানান্তর, রূপান্তর ও হস্তান্তর করেছেন। শুনানি শেষে আদালত তার সম্পদ জব্দের এ আদেশ দেন। সাদিক অ্যাগ্রোতে বড় বিনিয়োগ বেনজিরের। দেশের খামারিদের স্বার্থ সুরক্ষার পাশাপাশি মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে সরকার পশু আমদানি নিরুৎসাহিত করছে। সরকারের এই উদ্যোগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আইনের তোয়াক্কা করছেন না সাদিক অ্যাগ্রোর স্বত্বাধিকারী পরিচয় দেওয়া মোহাম্মদ ইমরান হোসেন। দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে চারটি দেশ থেকে গরু আনছেন ইমরান। এই কাজগুলো করতে তিনি একটি মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছেন। তার ওই সিন্ডিকেটের সদস্য হিসাবে রয়েছেন প্রভাবশালী রাজনীতিবিদ, জনপ্রতিনিধি ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। জানা গেছে, ইমরানের সাদিক অ্যাগ্রোতে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে। কালের কণ্ঠের অনুসন্ধানে দেখা গেছে, ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ বেশ কিছু দেশ থেকে ইমরান বিভিন্ন জাতের গরু দেশে এনে চড়া দামে বিক্রি করছিলেন। এসব গরু আনতে সরকারি কোনো কর্তৃপক্ষের অনুমোদন নেননি তিনি। আওয়ামিলিগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে দিন দুপুরে আওয়ামিলিগ নেতা সুরুজ মিয়াকে হত্যা করেছে স্থানীয় সন্ত্রাসীরা। এ সময় সুরুজ মিয়াকে বাঁচাতে গিয়ে তার ছেলে সহ তিনজন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার কাশীপুর ইউনিয়নের ভোলাইল শান্তিনগর এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। নিহত সুরুজ মিয়া কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ বিষয়ক ছিলেন। আহতরা হলেন রাজু, জনি ও শাকিল সহ চারজন।
অবৈধ বিপুল সম্পদ আর এক বেনজির অতিরিক্ত ডিআইজি রফিকুল। ঘুষ দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন ঢাকার সিটিএসবিতে কর্মরত অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম শিমুল। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জ সদর উপজেলার পাইককান্দি গ্রামে। তিনি সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। বেনজিরের মতো ঠিক একই কায়দায় ক্ষমতার অপব্যবহার করে সংখ্যালঘু ও দুর্বলদের ক্রসফায়ারের ভয় দেখিয়ে নামমাত্র মূল্যে শত শত বিঘা জমি, শহরে গ্রামে বিলাসবহুল বাড়ি, মাছের খামার সবই করেছেন। চাকরির সুবাদে হয়ে উঠেছেন অন্যতম বিত্তশালী। এ যেন পুলিশ বাহিনীতে আরেক বেনজির। এরই মধ্যে রফিকুল ইসলাম ও তার স্ত্রী ও আত্মীয়দের সম্পদ জব্দের প্রস্তুতি নিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুসন্ধানকারী টিম এরই মধ্যে রফিকুল ইসলামের সম্পদ জব্দের অনুমতি চেয়ে কমিশনে আবেদন করেছে, যা পর্যালোচনাধীন। কমিশনের অনুমতি পেলে অনুসন্ধানকারী টিম আদালতে রফিকুল ইসলামের সব সম্পদ জব্দের আবেদন করবে। দুদকের একটি নির্ভরযোগ্য সূত্র কালের কণ্ঠকে এসব তথ্য নিশ্চিত করেছে। অবৈধ উপার্জিত অর্থ দিয়ে রফিকুল ইসলাম নিজের ও স্ত্রীর পাশাপাশি ভাই বোন, ভাই বোনের ছেলে মেয়ে, শ্যালক, শ্যালকের স্ত্রী, শ্যালিকা, শ্যালিকার স্বামী সহ বিভিন্ন জনের নামে অঢেল সম্পদ গড়েছেন। কালের কণ্ঠের নিজস্ব অনুসন্ধানে এসব তথ্য বেরিয়ে এসেছে। এবার পেন্টাগনের ব্রিফিংয়ে উঠে এলো জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞার প্রসঙ্গ। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগ এনে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি এবার পেন্টাগনের ব্রিফিংয়ে উঠে এসেছে। পেন্টাগন জানিয়েছে, জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান আর আইনের শাসনকে শক্তিশালী করতে ওয়াশিংটনের প্রতিশ্রুতির প্রতিফলন। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার পেন্টাগনের press secretary major general Pat Ryder সাংবাদিকদের ব্রিফিং করার সময় একথা বলেন। ব্রিফিংয়ে বিস্তারিত মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তুলে ধরা হয়েছে। বাংলাদেশের এখনকার গণতান্ত্রিক ব্যবস্থা, মানবাধিকার পরিস্থিতি, পুলিশ ও র্যাবের কর্মকর্তাদের উপর আরোপ করা নিষেধাজ্ঞা এবং সাবেক সেনাপ্রধানের উপর সাম্প্রতিক নিষেধাজ্ঞার প্রসঙ্গ উল্লেখ করে ব্রিফিংয়ে পেন্টাগনের মুখপাত্রের কাছে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সঙ্গে সামরিক ও নিরাপত্তা অংশীদারত্ব কিভাবে এগিয়ে নেবে পেন্টাগন। জবাবে প্যাট রাইডার বলেন, দুর্নীতিতে জড়িত থাকায় এবছরের মে মাসে জেনারেল আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান আর আইনের শাসনকে শক্তিশালী করতে ওয়াশিংটনের প্রতিশ্রুতির প্রতিফলন এই নিষেধাজ্ঞা। এক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে পেন্টাগনের সমর্থন আছে। পেন্টাগনের মুখপাত্র আরও বলেন, সব শেষে আমি বলতে চাই, বাংলাদেশের সঙ্গে সামরিক ক্ষেত্রে ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় সহযোগিতার সম্পর্ক রয়েছে ওয়াশিংটনের, আর এই অংশীদারত্ব গড়ে উঠেছে অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল, সমুদ্র সীমা ও আঞ্চলিক নিরাপত্তার মতো দুই দেশের অভিন্ন স্বার্থ ও মূল্যবোধের ভিত্তিতে।
দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে গত একুশ মে জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের Foreign Operation and Related Programs Appropriation আইনের seven zero three one C ধারায় এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। নিষেধাজ্ঞার ফলে জেনারেল আজিজ ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য বলে বিবেচিত হবেন। থামছে না গোলাগুলি, সীমান্তের ওপারে জড়ো হয়েছেন হাজারো রোহিঙ্গা। মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মি ও দেশটির সেনাবাহিনীর মধ্যেই সংঘর্ষ যেন থামছেই না। রাত দিনে চলছে গোলাগুলি, ওপারের বিস্ফোরণের বিকট শব্দে কাঁপছে এপারের সীমান্তের বাড়িঘর। নদীপার দূরত্ব হলেও ভয়ে এপারের অনেকে নির্ঘুম রাত কাটাচ্ছেন, আর ওপারে বাস করা সাধারণ রোহিঙ্গারা আতঙ্কে এলাকা ছাড়ছে। নাফ নদীর বাসরত রোহিঙ্গারা জড়ো হয়ে নৌকা বোঝাই করে নদী পেরিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছে। এমন শতাধিক রোহিঙ্গা নারী, পুরুষ ও শিশুকে আবার নিজ দেশে ফিরিয়ে দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা।